আপনারা বলেন কিভাবে আমি ইউটিউবও ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ আসবে? সে কথাটা শুনতে শুনতে আরে ভাই পাগল হয়ে গেলাম গা তো। আর দেরি না করে দেখেন আমি কিভাবে ভিডিও আপলোড দিই। দেখেন আমার একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিলাম, বুঝছেন? ভিডিওটা আপলোড দিয়েছি এক, এই দেখেন এক হাজার আটশো ভিউ হয়েছে। আমি কিভাবে ভিডিওটি ছাড়ি তাহলে চলুন শুরু করি। অতি প্রথম ধরেন আপনি যে ভিডিওটা ছাড়বেন, হ্যাঁ ধরেন আপনি যদি শর্ট নতুন ইউটিউব ইউটিউবার হয়ে থাকেন, ধরেন আমি যেভাবে ছাড়ি, দেখেন এন ফানি ভিডিও করে লেখা লিখলাম। হ্যাঁ আপনারা যদি চান নিজের কন্টেন্ট না পরের কন্টেন্ট দা ভিডিও বানায়া আমার মতন ডলার কামাইতে চান, এটা আমার ছোটো চ্যানেল, এটা দা এখনও মনিটাইজেশন হয় নাই, আশা করি আর বেশি দিন লাগবে না, এ এক দেড় মাসের মতন লাগবে। আচ্ছা দাঁড়ান আপনারা দেখাই কিভাবে ভিডিও ছাড়বো। যে ভিডিওতে মনে করেন তোমার আপনার পছন্দ হয়েছে কন্টেন্টটা, হ্যাঁ বা ভিডিওতে ভিউ ধরেন এমন টিকা, হ্যাঁ অতি প্রথম কী করেন আপনারা, আপনারা যদি গজল ছাড়তে চান তাহলে গজল, যদি কাটং ছাড়তে চান কাটং, হ্যাঁ এমন টিকা মনে করেন চার্জ দিবেন। আমি ফানি ফানি ভিডিও চার্জ দিলাম, ফানি ভিডিও আসলো। হ্যাঁ আপনারা দেখবেন এ জায়গায় কত ভিউ, এটা মধ্যে দশ মিলিয়ন, এটার মধ্যে আট মিলিয়ন, হ্যাঁ এটার মাঝে হচ্ছে দেখছেন নি কি মিলে ভিউ। হ্যাঁ ধরেন আমি এক কন্টেন্টটা ছাড়বো, হ্যাঁ হ্যাঁ এ জায়গায় চাপ দিবেন, দিয়ে দেখবেন দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ। তারপরে লালটা চাপ দিবেন, হ্যাঁ দেওয়ার পরে আপনারা আবার এ জায়গাটা এ জায়গায় চাপ দিবেন। এ জায়গায় দেওয়ার পরে ধরেন আপনি কন্টেন্টটা ছাড়বেন, তারপরে যদি আপনার কোনো ভিডিও এডিট থাকে তাহলে এডিট করে নেবেন। ধরেন আমি এই ভিডিওটা দিলাম, তারপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এ জায়গায় ক্লিক করে দেখবেন মানে শর্ট ভিডিও তো তেরো সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিট, মনে করেন তিন অহন তিন মিনিটের ভিডিও ইউটিউব শর্ট ভিডিও ছাড়া যায়। তারপরে ধরেন আপনার বড় ভিডিও, এটা আপনি টেনে টেনে দেখতে পাবেন কোন জায়গাটা দিবেন। ধরেন আমি এই জায়গাটা দিব, তারপরে জায়গায় ক্লিক করব, তারপরে ভিডিওটা লোডিং নিব, তার জন্য আপনারা একটু ওয়েট করবেন। তারপরে এ জায়গায় এ জায়গায় ক্লিক করবেন, এ জায়গায় ক্লিক করে এ জায়গায় এডিট করতে পারবেন, আপনার যে কোনো ইয়েটো করতে পারবেন। এ জায়গায় এটা ইয়ে করবেন, হ্যাঁ, তারপরে এ জায়গায় ইয়ে করবেন, এ জায়গায় ক্লিক করে ভিডিওর থাম্বনেল সিলেক্ট করবেন। ভিডিওর থাম্বনেল হইছে অরিজিনাল, হ্যাঁ, ভিডিওর থাম্বনেল ধরেন আমি এ জায়গায় এ থাম্বনেলটা দিব, তারপরে এ জায়গায় দিবেন ওকে। তারপরে মনে করেন ভিডিওর টাইটেল, আমি এখন টাইটেল দিব না, টাইটেলে আমি অন্য সিস্টেমে দেই, যদি সেটা আপনারা দেখতে চান তাহলে ভিডিওর কমেন্টে জানাইবেন। কারণ আপনারা তো ভিডিওটা ইয়ে করে চালানো লাগবো না। ধরেন আমি ডিজে এটা দিলাম, তারপরে আবার স্টার দিলাম, তারপরে এটা দিলাম। ধরেন আবার এটা দেখাইলাম ভিডিওটা আমি অন্য সিস্টেমে চারি, সেটা হইলো আমার পার্সোনাল। যদি আপনারা আমারে কমেন্টে জানান তাহলে আমি আপনাদের পার্সোনালভাবে দেখাবো, আর যদি একলগে দেখাই তাহলে ভিডিওটা অনেক ইয়ে হয়ে যেতেছে। তারপরে ভিডিওটা আপনারা আপলোড করে দিবেন। আর যদি আপনারা চান ভিডিওর টাইটেল কিভাবে লিখি সেটা যদি জানতে চান তাহলে আমার ভিডিওরে কমেন্টে জানাইবেন। আর যদি ভিডিওটা আপনারা কোনো উপকার আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকেন। ভিডিও আপলোড দিয়ে।